আল্লাহ আছে কি নাই? আরে জোর হলো না। আল্লাহ আছে? কয়জন? কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আমার আল্লাহ কারো কাছে ঠেকা, কারো মুখাপেক্ষী? বছরে একবার আল্লাহর রং উঠে যায়, বিদেশি মিস্ত্রি এনে আল্লাহর রং দেয়া লাগে। বছর শেষে তুই আল্লাহর হাত পাও দুর্বল হয়ে যায়, পিছন দিয়ে বাঁশ বাঁধাই দিয়ে ঠেলে ঠেলি রাখা লাগে। আমার আল্লাহ যেমন আছে তেমনই আছে। কথা বলেন ঠিক না? লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমার আল্লাহর সন্তানও নেই, আমার আল্লাহর আব্বা মাও নেই। আমার আল্লাহ জন্ম দেয় না, আল্লাহ জন্ম নেয়ও। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ এ জগতে আর কেউ নেই। এই আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস, ইমানদার হন। দুই নম্বরে ওয়াত্তাকাও, এই আল্লাহকে ভয় পান। আমার মুসলমান প্রিয় বন্ধুরা, আল্লাহকে ভয় পান। দুইটা কাজ, মাত্র কয়টা? অনলি দুইটা কাজ, কাজ মেলা না, দুইটা কাজ, একেবারে স্রেফ দুইটা কাজ। যদি আপনি আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহকে বিশ্বাস করেন, অন্তর থেকে একটু বলেন, আল্লাহকে বিশ্বাস করেন? আল্লাহ আছে? আছে? আল্লাহ আছে? এবার আল্লাহ থাকলে আল্লাহ কেমন আছে? আল্লাহকে ভয় পান। অত্তাকাও, আল্লাহকে ভয় পান। কেমন ভয়? হাক্কা তুকাতিহি, যেমন ভয় পাওয়া দরকার। সুন্দরবনের কাছে বাড়ি আপনারা, যারা একেবারে সুন্দরবনের গায়ে তাদের তো আরো ভয়, বাঘের ভয় পাই, পাই কি পাই না? বাঘরে ভয় পাই কেন? বাঘে ধরে ছিঁড়ে বুড়ে খেয়ে ফেলবে, মারা যাব। মরার পরে আর বাঘরে নিয়ে ভয় নাই, বাঘে মারে মেরে ফেলাইছে, মরার পরে আর বাঘের ভয় পাই না। সাপরে ভয় পাই, কামড়াবে, মারা যাব। আগুনরে ভয় পাই, পুড়ে গেলেই মারা যাব। জজরে ভয় পাই, ফাঁসি দিয়ে মেরে ফেলবে, এই পর্যন্ত জজের ভয় শেষ। দুনিয়ার যা কিছুকে ভয় পাই তার ভয়ের একটা সীমা রেখা আছে, এই পর্যন্ত ভয় শেষ। কিন্তু আল্লাহকে ভয় পাবো কেন? দুনিয়ায় শেষ না, আমার মূল হিসাব নিকাশ আখেরাতে। লম্বা একটা টাইম আমার সামনে আছে। আমার হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল, এ দুনিয়ার জিন্দেগি একেবারে সামান্য। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আসল জিন্দেগি হলো আখিরাতের জিন্দেগি। অনাদি অনন্তকাল, যার শেষ নাই, শুরু আছে তো শেষ নাই, তো শেষই নাই। এই বিশাল একটা লম্বা সময় মালিক যদি বলে দেয় তুমি জান্নাতি, তাহলে অনাদি অনন্তকালের সুখী। বিশাল সময়কে সামনে রেখে মালিক যদি বলে দেয় তুমি জাহান্নামী, অনাদি অনন্তকাল অসুখী। এই কারণেই রব্বুল আলামিনকে ভয় পায়। হাক্কা তুকাতি, যেমন ভয় পাওয়া দরকার সেরকম ভয় পান, যেমন ভয় পা। এই দুইটা কাজ যদি করেন তাহলে আল্লাহ পাক বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতি মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিন থেকে রহমত আর বরকত আর শান্তির সমস্ত দরজা খুলে দেব। বলেন না সুবহানাল্লাহ। এটা খুলে দেব, এই খুলে দেব ওয়াদা রইছে। এখন আল্লাহ কি ওয়াদা খিলাফ করে? বোঝেন নাই। আল্লাহ কয় ওয়াইন্নাল্লাহা লা ইউখলিফুল মিয়াদ, আমি আল্লাহ তাআলা ওয়াদা খিলাফ করি না। তুমি যদি প্রমাণ নিতে চাও বিগত ইতিহাসে যা লাগবে না, নগদ দেখো। আরে ভাই আমার দিক নগদ দেখো। শান্তি কে না চায়? অশান্তি কেউ চান? কথা বলেন, চান? আল্লাহ আমি এতদিন সুস্থ রয়েছে, আগামীকাল থেকে আমাকে রোগে ধরুক, কেউ চান?
আল্লাহ 60 বছর চোখ দিয়ে ভালো দেখতেছি, সকালবেলা যেন চোখ দিয়ে কানা হয়ে যায়, কেউ চায়? আল্লাহ স্ত্রী আমাকে বিশাল ভালোবাসে, কাল সকালে যেন জুতো দিয়ে বাড়ি হয়, এ কেউ কয়? আল্লাহ 10 খান গাড়ি এই রোডে ছাড়ছি যেন দিনে দিন 10 খান গাড়ি অ্যাক্সিডেন্ট করে শেষ হয়ে যায়, কেউ চায়? ব্যবসা বাণিজ্যে হাত দিয়েছি যেন ব্যবসায় চরমভাবে মায়ের খাইয়ে চলিয়ে আসি কান্তি কান্তি, কেউ চায়? তাহলে দুনিয়ার কোনো অশান্তি চান না, শান্তি চান। এই শান্তি পাইতে দুইটা জিনিস লাগবে, ইমান আর তাকওয়া। ইমান আর তাকওয়া। হ্যাঁ, বুঝতে পারতেছি না, বেখেয়ালে শুনতেছেন বিলকুল। আমার প্রিয় বন্ধু, সকল প্রকার শান্তি আমরা সকলে চাই। শান্তি পাবেন কিছু তাই বলতে চাচ্ছি, কেন শুনবেন না? পিছনের লম্বা লম্বা ইতিহাস বলি, কারা ইমান আর তাকওয়ার বদলকে শান্তি পাইছে তাদেরকে দেখি নাই, তারা আমাদের থেকে চলে গেছে। কিসসা বললে মনে করেন যে গল্প স্বল্প বাদ দেন, পুরন কিসসা বাদ দেন, নগদ কিছু থাকলে বলেন। এখন হলো মিডিয়ার যুগ। তাহলে এই মিডিয়ার যুগে আপনি নগদ শান্তি দেখেন। পরিপূর্ণ ইমান, পরিপূর্ণ তাকওয়া আল্লাহকে দিতে পারলে আল্লাহ তাআলা এখনো শান্তি, রহমত, বরকত দান করেন। তার জাজ্জল্যমান প্রমাণ, একেবারে নগদ প্রেজেন্ট প্রমাণ আফগানিস্তান। কথা বলেন, বিশ্বাস তো আজ আপনি মিডিয়া খুলে দেখেন আফগানের অবস্থা। 2022 সালে স্বাধীন হয়েছে, 40টি বছর বিশ্বের পরাশক্তি মহাশক্তির সাথে 40-42টা দেশ, যার নাম ন্যাটো বাহিনী, সারা বিশ্বের শ্রেষ্ঠ শক্তিশালী 42টা দেশ সম্মিলিত গোষ্ঠীর নাম ন্যাটো বাহিনী। এই ন্যাটো বাহিনীর সাথে দুই ভাগ করে যুদ্ধ করেছে 20 বছর যুদ্ধ করেছে, 20 বছর আগে যুদ্ধ করেছে এক পরাশক্তি রাশিয়ার সাথে একটানা 20 বছর। এই রাশিয়াকে নাকানি চুবনি দিয়ে তাড়াই দিছে। এরপরে ধরছে তাদেরকে আমেরিকাওয়ালা, ন্যাটো বাহিনী নিয়ে তাদের সাথে যুদ্ধ হয়েছে 20 বছর। একটানা 40 বছর যুদ্ধের পরে 2022 সালে স্বাধীন। 2022 সাল কত, আজ থেকে 30 বছর আগে না? কত? 2 বছর। 2 বছর আগে 2022 সাল, আজ থেকে 2 বছর আগে স্বাধীন হওয়ার পরে পরিপূর্ণ কোরআনী আইন, চোর পাইলে ফাক্ত আইদিয়াহুম, কেটে দাও হাত, জিনা কর পাইলে ফারজুমুহুম, পাথর মেরে শেষ করো, কোরআনী হুকুম। অফিল কিসাসে হায়াত, একজনকে একজনে মেরে ফেলছে, মারনেওয়ালাকে হত্যা করে দাও দিবালোকে, তাহলে বাকিদের হায়াত বেড়ে যাবে। এরকম মারার বিনিময়ে যদি মারা হয়, একটা হত্যাকারীকে যদি হত্যা করে দেওয়া হয়, বাকি সবাই ফাতাবির ইউলিল আবসার, সেখান থেকে উপদেশ গ্রহণ করবে, আর উপদেশ গ্রহণ করে বাকিরা মারামারির মধ্যে যাবে না, সকলের হায়াত বেড়ে যাবে। কথা বলেন ঠিক ঠিক না? এই সব আইন সেখানে চালু হয়ে গেছে। হেজাব পর্দা 100%, ওই সমস্ত প্রহসনমূলক পর্দা না। বোরকারটা আমাদের দেশে পর্দা আছে, বাপ খুশিতে টেমা হয়ে গেছে, তবলিগি যে খুশিতে পাম হচ্ছে। মেয়েটাকে কলেজে দিয়েছি, সে এখন বোরকা পরে যায়, তাকে কলেজে বোরকা পরে ছেড়ে দিয়ে আমি তবলিগে তিন ছেলে চলে এসেছি।
তোমার মেয়েটার বোরকা কেমন বোরকা? বোরকা তো দুই প্রকার, ইরানি বোরকা আর কোরআনি বোরকা। তোমার মেয়েটা কোরআনি বোরকা পরে নাই, পরছে ইরানি বোরকা, শর্ট কামিজ, উপরে কালা একটা জামা, নিচে আছে জিন্সের প্যান্ট, মাথায় র্যাবের পাগড়ি একটা বাঁধে হুলুক দেশে রয়েছে, পকেট ভরা অনেক হাদিয়া তোফা আছে, তার বলতে গেলাম না। কতক্ষণ এই সমস্ত অপকৌশলের ধর্ম তারা পালন করতেছে না, দুকার ধর্ম তারা পালন করতেছে না। আল্লাহর রহমতে তারা অনেস্ট অন ম্যান, এমন বরকত আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছে। 2 বছরের ভিতরে তারা খাদ্যে অমুখাপেক্ষী। দুনিয়ার কোন দেশ, অনেক দেশ তাদেরকে এখনো স্বীকৃতি দেয় নাই, তাদের সাথে বাণিজ্য চুক্তি নাই, তারা নিজেরা নিজেরা নিজেদের অবস্থানের উপরে থাইকা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। তাদের দেশে যে আনার বলতেছে, যেই গাছটা 2 বছর আগে ছিল ওই গাছটাই এখনো আছে, সেই গাছে 2 বছর আগে 5টা আনারে 1 কেজি হইতো, আর এখন সেই গাছে একটা আনারে 2 কেজি হয়। খনিজ সম্পদ মৌলবীরা বিজ্ঞান পড়ে না, সব খনিজ সম্পদ মাটির নিচে না উপরে? আরে কথা কয় না, খনিজ সম্পদ মাটির উপরে না নিচে? আর আমরা মৌলবীরা মাটির নিচের কোনো খবরই জানি না, খালি কয় বোর আছে মাটির নিচে এই জানি। এই কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম ইসলামকে, কোরআনকে পরিপূর্ণ বাস্তবায়ন করার বদৌলতে আল্লাহ তাআলা তাদের হাতে সেই আফগানের জমিনে সকল প্রকার খনিজ সম্পদ উতলাই দিয়েছে। ফসল ফলে ভালো, ফসল ফলে ভালো, রেমিটেন্স টাকার দাম এমন বানায় দিছে, সারা পৃথিবীতে যেই সকল দেশের টাকার দাম সবচেয়ে বেশি, তার ভিতরে রোল নাম্বার 3 আফগানিস্তান। 1 নম্বর অন্য দেশ, 2 নম্বর অন্য দেশ, 3 নম্বর আফগানিস্তান। যে দেশের সাথে সকল দেশের বাণিজ্য চুক্তি এখনো হয় নাই, একমাত্র ওসিলা। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আরে দামি দামি অস্ত্র নাই তাদের হাতে, হেলিকপ্টার নাই, রকেট নাই, বোমা নাই, অ্যাটম বোম নাই, কোনো দামি অস্ত্র নাই, সাধারণ ক্লাসিন সাধারণ রাইফেল, একটু চাইনা রাইফেল নিয়ে মোল্লারা তা চালাইতো দিশে পায় না। এই 42টা দেশের ন্যাটো বাহিনীর দামি দামি অস্ত্রকে আল্লাহর রহমতে উপযুক্ত শিক্ষা দিয়া এই দামি দামি শক্তিশালী প্রশিক্ষণ প্রাপ্ত সৈনিকদেরকে গলায় জুতোর মালা দিয়া এমনভাবে তাড়াইছে, বিতাড়িত হওয়ার সময় তারা পরনের প্যান্টটাও পরতে সুযোগ পায় না। হে দুনিয়ার মুসলমান, আমার বাংলাদেশ সরকারকে আমরা দাওয়াত দিই, যদি বাংলার জমিনে শান্তি আর রহমত আর বরকত যদি পাইতে চান, কোনো পদ্ধতিতে আনতে পারবেন না স্লোগান আর মিছিল দিয়ে। বিশাল বিশাল বাগা বাগা নেতাদেরকে মাঠে ময়দানে মার্কা দিয়ে নামায় দিলে দিয়ে স্লোগান দিলে শান্তি আসবে না। শান্তি যদি পাইতে চাও বোতল বাইকে ভোট দাও, শান্তি যদি পাইতে চাও বোতল মার্কায় ভোট দাও। বোতল বাইকে দিলে ভোট, বোতল খাবে দেশের লোক।
কোনো তাই শান্তি আসবে না। শান্তি যদি পাইতে চাও কোরআনী সংবিধান মেনে নাও। কথা বলেন ঠিক কি ঠিক না? কোরআনী সংবিধান যেই মানবে তাকেই আমরা স্যালুট দেব। আমলিগ আর বিএনপি আমাদের কোনো দল নাই। আরে যে দলই কোরআনী সংবিধান সংসদ থেকে বাস্তবায়ন করবে আমরা সকলে তার মুখে চুমু খাই। আমরা মৌলবীরা সংসদে যাওয়ার জন্য অত লালায়িত না। আমাদের কাম মাত্র চার জায়গা। কয় জায়গা? অনে মরণে জোড়নে খোলনে, অনে মরণে জোড়নে খোলনে, চারটে জায়গা আমরা ডিউটি পালন করতেছি, তাই করব। সংসদে আমরা যাইতে চাই না। তবে আমাদের দাবিটা সংসদ থেকে যদি বাস্তবায়ন হয়, যেই দাবিটা আমাদের দাবি না, যেই দাবিটা আল্লাহর দাবি, এই সমাজের ভিতরে নামাজ বাস্তবায়ন করো, সমস্ত মুসলমানকে দিয়ে নামাজ পড়াও, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, সব জায়গা দাওয়াত ও তবলিগের কার্যক্রম চালু করে দাও, কোরআনের তালিম সব জায়গা দাও। ক্লাস 1 থেকে নিয়ে আলিফবা পড়ানো শুরু হবে, আর মাস্টার্স ক্লাস পর্যন্ত লাস্টে তফসির পড়াইয়া তাদেরকে বিদায় দিতে হবে। কথা বলেন ঠিকই ঠিক না? প্রাইমারিতে কোরআন শিক্ষা হবে, হাই স্কুলে যে কোরআনের হেফজ শুরু করানো হবে, হেফজ করবে হাই স্কুলের ছেলেরা, সুন্নতি পোশাক পরে হাই স্কুলে যাবে, তারা ওযু করে ক্লাসে বসবে, কোরআন শরীফ পড়বে, তর্জমা কোরআন পড়বে, বিশ্ববিদ্যালয়ে যে তারা তফসির পড়বে, এদিকে জেনারেল পড়াশোনাও করবে। যে দেখেন আফগানি ছাত্রদেরকে, তারা তো কোরআন শরীফ হেফজও করে, তর্জমাও পড়ে, আবার কিংবা বিজ্ঞান নিয়ে গবেষণা করে। তারা যে গাড়ি বানাইছে, জাপানকে টেক্কা দিয়ে তারা গাড়ি বানাইছে, প্রাইভেট কার। আর জীবন ভরে বৈশা কোরআনকে বাদ দিয়া বিজ্ঞান গবেষণা করো, বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় খুলে খুলে পড়াও। জীবনে একখান কোনো কিছু তৈরি করতে পারে নাই, পারছে হলো বডিটা বানাইয়া, চায়না মেশিন লাগাইয়া গাড়ির নাম দিছে নসিমন। মেশিনটা বানাতে পারে নসিমন করিমন আলম সাধু, নসিমন করিমন আলম সাধু। ইঞ্জিনটাও তোমাকে বানাইনি না, পারো কি গুড়ার ডিম? পড়ো, সায়েন্স পড়ো, গবেষণা করো, কিছু বানাও। স্যালুট জানাই তাকে যে কিছু আবিষ্কার করতে পারে। কথা বলেন ঠিক কি ঠিক না? সবগুলো সম্ভব, আল্লাহর কোরআনের ভিতরে সবই আছে, সবই আছে। আল্লাহ পাক আমাদেরকে ঈমান আর তাকওয়ার মতো নিয়ামত নসিব করে, সবাই বলেন আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে পাক্কা নামাজি, দিনদার, পরহেজগার বানায় দিক, বলেন আমিন। প্রাকৃতিক অবস্থা ভালো না, কথা খাটো করে নিয়ে আসছি, মুফতি সাহেব হুজুরকে রেডি করেন। 2 নম্বর, আমাদের আল্লাহর রহমতে, এ ভাই এদিক তাকান, দুনিয়ায় সবচাইতে দামি মেশিনের নাম কি জানা আছে নাকি? Thank you. সবচেয়ে দামি মেশিনের নাম মানুষ। আরে কথা কয় না। বিমানের ইঞ্জিন বানায়, তাকে আর একটা ইঞ্জিনই বানায় না মানুষে বানায়? আরে আর একটা ইঞ্জিনেই বানায়, সেই ইঞ্জিনটারে বানাইছে কেটা? আর একটা ইঞ্জিনই, সেই ইঞ্জিনটারে বানাইছে কেটা? লাস্টের ইঞ্জিনের তো মানুষে বানাইছে, ঠিক না? তা মানুষের চাইতে দামি ইঞ্জিন কি আর আছে? মানুষের চেয়ে দামি ইঞ্জিন আর হতে পারে না। তো এই দামি ইঞ্জিনটাকে অরিজিনাল দামি বানায় রাখার জন্য যেই ইন্ডাস্ট্রি, যেই কারখানা, সেই কারখানা হলো কওমি মাদ্রাসা। যেমন মানুষ বলে আমরা কামনা করি সেরকম মানুষ তৈরি হয় এখানে। একটা মানুষ ভদ্র হোক, চান কি চান না? আরে কথা কয় না। গালাগালি করুক, এটা কি চান? মদ খাক, এটা চান? গাঁজা বা ফেন্সিডিল খাক, এটা কি চান? চুরি ডাকাতি করুক, এটা কি চান? সন্ত্রাসী করুক, এটা কি চান? নুচ্ছমি করুক, এটা কি চান? তাহলে কোনো প্রকার অশ্লীলতা চান না। যেই মেশিন থেকে সেই মেশিন তৈরি একমাত্র কওমি মাদ্রাসায় হয়, আর কোথায় এরকম পারফেক্ট মানুষ তৈরি হয়? আর যে জায়গায় বলি না কেন, বলতে গেলে নাম ধরে বলবো না, সমালোচনা হয়ে যাবে। হাত দিয়ে দেখেন, চোর সুট্টা, ঘুষখোর, সুদখোর, মাগিবাজ, ফাঁকিবাজ, লম্পট, লুচ্চ, টোন মারে, মন মারে, রাস্তা মারে, কাল মারে, বিজিএফ কার্ড মারে, পঙ্গু ভাতা মারে, বয়স্ক ভাতা মারে খায়, করোনা ভাতা মারে খায়, রাস্তার পিস খোয়া খাইয়ে ফেলাই দেয়, কারেন্টের খাম্বা খাইয়ে ফেলাই দেয়, কারেন্টের মুড়ায় নিয়ে তার পর্যন্ত গিলে খেয়ে ফেলাই দেয়। কোনো হুজুর, কোন হুজুর, হাটহাজারীর হুজুর, পটিয়ার হুজুর, বাবুনগর, জিরি, নাজিরহাট, লালবাগ, ফরিদাবাদ, মালিবাগ, যাত্রাবাড়ি, গওহরডাঙ্গা, কাসেমুল উলুম, খাদেমুল উলুম, দারুল উলুম, শামসুল উলুম, ভট্টকনকপুর, এ কোনো মাদ্রাসার হুজুররা এগুলো খায় না, যেগুলো সর্বশ্রেষ্ঠ দুর্নীতি, এর একটা উলামায়ে কেরাম করতে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক না? তো একটা শ্রেষ্ঠ ইঞ্জিন থেকে যা কামনা করছি সেই শ্রেষ্ঠত্ব যদি পাইতে হয় তাহলে কারখানাটা সে চিনে নিতে হবে। সেই কারখানা এখানে দেখেন, এক জায়গার ছাত্রদের সাথে সাক্ষাৎ হলে কেমন কথা বলে, কত বিনয়ী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম তো আমাকে অনেকেই দেয়, ঢোকার সময় বহুত সালাম পাই। সালাম একদল আমারে সালাম দেয়, সালাম হুজুর কেমন আছেন, কয় টিপ মারিয়েছেন, আজকে তো ভালোই কামাইছে, ও কাকা আজকে কি ওয়াজ করবেন? আমার সাথে সাক্ষাৎ করতেছে। আমি কই তোর ভাই ধরি, তুই আর সাক্ষাৎ করিস না। এ কি কথা, আইসে জড়ায় তোরছে, হুজুর আপনি আমি আপনার বিশাল ফ্যান। মুখ দিয়ে বক্কাত করে যে বিড়ির গন্ধ বাড়াইছে, আমি বমিয়ে দিছি। আমার ফ্যান সে কিসির ফ্যান, ভাতের ফ্যান না বিড়ির ফ্যান? আস্তাগফিরুল্লাহ। তো কই হুজুর আপনি রাগ করতেছেন, একটু কথা বলতে ভালো লাগে। তো বল, তাই কি বলা শুরু হয়েছিস? জামাইতি শ্বশুরের সাথে কথা কয় না, তো একটু কি বোকা বোকা টাইপ। তো শ্বশুরের মনে বড় দুঃখ যে মেয়েটা দিলাম, এত সুন্দর মেয়েটা, কমপক্ষে আমার একটু সালাম কালাম দিক, একটু আব্বা কয়ে একটা ডাক দিক, এই না দাবি জামাইয়ের কাছে শ্বশুরি। তো 5-7 বছর হয়ে গেছে, একবার আব্বাও কয় না, কথাও কয় না। এখন ওই ছেলের শ্বশুর ছেলের বাপের কাছে নালিশ করছে, বিয়েই আমার এমন না যোগ্য মাইয়ে কি এক দামড়া ছেলের সাথে বিয়ে দিলাম, কথাবার্তা করতে দিতে পায় না, একটু শুয়ে দিতে পারো না যাতে আমার সাথে একটু কথা কয়। তো ছেলের বাপ ছেলেরে বুঝাচ্ছে, দেই তোর আরো বাইরা ভাই তোর শ্বশুরের সাথে গল্প সল্প করে কথাবার্তা কয়ে সব লুটে পুটে নিয়ে যাচ্ছে, তুই আবালের মতো আউরে থাইস, কথাবার্তা কইস না, কিছু না করলি তো তুই লাস্টে কিচ্ছুই পাবি না। যা আজকে শ্বশুরের সাথে যা, শ্বশুর বাড়ি যা, রাস্তায় কথা বলবি। তো শ্বশুরের সাথে যাচ্ছে জামাই আর রাস্তায় কথা বলতেছে, শুরু হইয়ার সাব্বা আপনি বিয়ে করছেন? শ্বশুর রাস্তায় জানলা কি শুরু হলো, জব একটা না দিলি যদি আরো অবাক অবাক কিছু কই ওঠে। আরে বেটা আমি বিয়ে না করলে তোরে কি দিলাম, এর কি মানে? আমি বিয়ে না করলে মেয়ে বা হলো কোন জায়গাতে, তোরে বা কি দিলাম, তর্জমা এই না? ও বলছে ও আপনি বিয়ে হয়ে সেটা আমারে দিয়ে দিয়েছেন। শ্বশুর আল্লাহর কাছে মোনাজাত করে, আল্লাহ তোমার ভাই দড়িয়ে যেন আর কথা কয়। যেদিন কই নেই সেদিন একটা আল্লাহ শুরু হলো কি দিয়ে, কদ্দূর আগে যে বলতেছে আব্বা আপনি মুসলমানই নেছেন? আল্লাহ তোমার ভাই ধরি। হ্যাঁ নিছি তো অনেক আগে, হ্যাঁ অনেক আগে নেছেন তো আমাকে হওয়ার আগে, এই জন্য মুসলমানি অনুষ্ঠান আমরা খাতি পারি নেই, খুব আফসোস করে। খানিক দূর আগে যে দেয় যে বড় এক নদী, নদীর বাড়ি দাঁড়, আব্বা এই নদী কাটলো কেটা, নদী কাটলো কেটা, আমাকে বাড়ির ধারে খাল তো শেখ হাসিনা ড্রেজার দিয়ে কাটছে, নদী কাটলো কেটা? কয় যে তোর আব্বা আর আমি। কয় যে আপনাকে তো বয়স মেলা কাটতেও পারেন, মাটি ফেলাইছেন কোন জায়গা, এত মাটি? অর্ধেক তোর বাপ খাইছে আর অর্ধেক আমি খাইছি। কাকে আব্বা ভাত ছিল না সে সময় মাটি খালেন? কয় যে মাটি খাইছি কেন, তোরে পয়দা দিয়ে তোর বাপ খাইছে অর্ধেক, আর যেটুকু বাকি ছিল পরে মাইয়ে দিয়ে আমি খাইছি। কথা বললে বলার মতো কথা বলো, আবা গাবা বলিও না। সালাম আলাইকুম হুজুর কোন জায়গায় আইছে, হুজুর কি করে আইছে, এগুলো না বলারটা বাচ্চা। মাদ্রাসার ছেলেরা সালাম দেয়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর কেমন আছেন, আমি কি খেদমত করতে পারি, হুজুর কত দূর থেকে আসছেন, কষ্ট হয়ে গেছে, বাড়ি থেকেই কি আসছেন নাকি, হুজুর জুতাটা আমি নেই, ব্যাগটা আমার কাছে দেন। এইভাবে তারা খেদমতের বিনয় সুর। এই অরিজিনাল মেশিন, মানুষ মেশিন যে শ্রেষ্ঠ মেশিন, এই মেশিনটা গড়ার কারখানা মাদ্রাসা। কথা বলেন ঠিকই ঠিক না? ওলামাই কেরাম গালাগালি করে না, ওলামাই কেরাম বিড়ি সিগারেট খায় না, ওলামাই কেরাম মদ গাঁজা খায় না, ওলামাই কেরাম ছিনতাই ডাকাতি চুরি করে না, ওলামাই কেরাম রাস্তায় রশি টানে মোটর সাইকেল কাড়িয়ে নেয় না, রাস্তায় গাছ ফেলাইয়া প্রাইভেট কার ডাকাতি করে না, ওলামাই কেরাম জঙ্গলে যাইয়া এই জঙ্গলে সন্ত্রাস সাজে না। আল্লাহর রহমতে অরিজিনাল মানুষ তৈরি হওয়ার কারখানা মাদ্রাসা। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। যদি তুমি এটাকে আসল মানুষ গড়ার কারখানা মনে করো, তাহলে এটাকে যদি ভালো কাজ মনে করো, তাহলে তোমার কাছে একটা দাবি, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, প্রত্যেক ভালো কাজে একে অপরকে সাহায্য করো, প্রত্যেক ভালো কাজে একে অপরকে সাহায্য করো।